আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। কম দামে দুর্ধর্ষ 5G phone আনলো স্যামসাং, 6000 mAh battery সহ 50 মেগাপিক্সেল ক্যামেরা। তো স্যামসাং ভারতে তাদের নতুন স্মার্টফোন লঞ্চ করতে চলেছে কোম্পানি। এই নতুন হ্যান্ডসেটের নাম Samsung Galaxy F15 5G। ব্যবহারকারীরা এই ফোনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। চিপস্টার মুকুল শর্মা পোস্ট করে ফোনের রিয়াল কাইভ ছবি শেয়ার করেছেন। এই অনুসারে ফোনটি তিনটি রঙের বিকল্পে আসবে, কালো, গোলাপি এবং গ্রেডিয়েন্ট ফিনিশ। এছাড়াও চিপস্টার জানিয়েছে যে ফোনটি একটি 6000 mAh battery থাকবে। কোম্পানি এই ফোনে ফোর্থ জেনারেশন আপডেট দিতে চলেছে। ফোনটির দাম সম্পর্কে বলা হচ্ছে এটি 15,000 টাকার কম হতে পারে। তো তার আগে বলি বন্ধুরা, যারা নতুন আছে আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবে না এই ধরনের ফোনের নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সম্প্রতি এই ফোনটি বেঞ্চমার্কিং প্ল্যাটফর্মে গিকবেঞ্চে দেখা গেছে। এই তালিকা অনুযায়ী কোম্পানি এই ফোনে 4G RAM দিতে চলেছে। প্রসেসর হিসেবে আপনি এই ফোনে মিডিয়াটেক ডাইমেনশন 6100+ চিপসেট দেখতে পাবেন। ফোনটি অ্যান্ড্রয়েড 14-এর ওপর ভিত্তি করে স্যামসাংয়ের সংস্পর্শে সর্বশেষ ওয়ান ইউআইতে কাজ করবে। আর পুরনো যারা আছে আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলের ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবে না। তো আর নতুন যারা আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবে না। তো ফোনের অন্যান্য ফিচার সম্পর্কে দেখতে গেলে কোম্পানি এই ফোনে Galaxy F15 5G এর মতো ফিচার করতে পারে। তো এই ফোনে একটি 6.5 ইঞ্চি ফুল HD+ AMOLED display রয়েছে। এই ডিসপ্লে 90 হার্জ এর রিফ্রেশ রেট সাপোর্ট করে। ফটোগ্রাফির জন্য 50 মেগাপিক্সেলের ট্রিপল রেয়ার ক্যামেরা রয়েছে। তো ফোনটি একটি দুর্ধর্ষ ফোন হতে পারে খরিদ্দারগুলোর জন্য যাদের প্রয়োজন একটি সস্তা দামে খুব ভালো একটি ফোন। তো এই ফোনটি খুব দুর্ধর্ষ ফোন হতে চলেছে। যারা 5G phone চাও, কম রেঞ্জের মধ্যে খুবই সুন্দর একটি ফোন চাও, তাহলে এই ফোন নিতে পারো। এর সেলফি ক্যামেরা 13 মেগাপিক্সেল, 8 GB RAM এবং 256 GB internal storage সহ এই ফোনটি ডাইমেনশন 6100+ প্রসেসর দিয়ে সজ্জিত। এর ব্যাটারি 5000 mAh battery ও 25 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট করে। তবে এই ফোন ঠিক কবে লঞ্চ করবে সেটা কোম্পানি এখনও জানায়নি। এছাড়াও লঞ্চ হওয়ার পরেই বিস্তারিত জানা যাবে নতুন এই স্মার্টফোনে আর কি কি ফিচার রয়েছে। তার আগে বলি বন্ধুরা, যারা অবশ্যই পুরনো আছে এবং নতুন আছে সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটি লাইক এবং শেয়ার করতে, যাতে আমরা পরবর্তীতে ভিডিও বানানোর একটি পাই আর কি, মানে আমরা যেন সাহস পাই ভিডিও বানানোর জন্য। আমাদের এইসব ভিডিও বানাতে ভালো খাটনি পড়ে, তার জন্য সবাই করবো ভিডিওটি লাইক এবং শেয়ার করতে অবশ্যই। তো ভালো থেকো বন্ধুরা, যারা অবশ্যই।